সকালের নতুন তেজোদীপ্ত উজ্জ্বল সূর্যের মতো করে কারাগারে দিন শুরু হয় প্রতিটি কর্মী ও কারাবন্দীদের। একজন জেলার নথি অনুযায়ী গণনা করে থাকে সকল কারাবন্দীদের। একটি নির্দিষ্ট সময়ে সকল কর্মকর্তা কর্মচারীরা তাদের দৈনন্দিন কাজে যোগদানের জন্য সুশৃঙ্খলভাবে জমায়েত হয় তাদের কর্মপরিবেশে। একজন জেল সুপার প্রাত্যহিক কারাবন্দীদের পূর্বের দিনের বিভিন্ন সমস্যা মন দিয়ে শোনেন এবং সে অনুযায়ী সমস্যার সমাধানকল্পে ব্যবস্থা নিয়ে থাকেন গুরুত্বের সাথে। কারাগারে প্রতিটি দিনে রয়েছে একটি কাঠামোগত পরিকল্পনা। সময়ানুবর্তী হয়ে বন্দীরা সেই সুন্দর শৃঙ্খল নিয়ম মেনে চলতে বাধ্য থাকে কারাগারে। এই লক্ষ্যে কারাগারে সংশোধনাগারে বন্দীদেরকে নিয়মিত কাউন্সেলিং করা হয়ে থাকে। দৈনন্দিন চাহিদা অনুযায়ী পুষ্টিকর ও মানসম্মত খাবারের মাধ্যমে নিশ্চিত করা হয় বন্দীদের সুস্বাস্থ্য। কারাগারে বন্দীদের সার্বিক দেখভাল যত্নের দায়িত্ব কারা কর্তৃপক্ষের। সুতরাং বন্দীদের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টিও এখানে গুরুত্বের সাথে দেখা হয়। নির্দিষ্ট সময়ান্তরে চুল কাটা, শেভ করা, গোসলের সুব্যবস্থা সহ অন্যান্য বিষয় নিয়ম অনুযায়ী পরিপালন করা হয়। সেই সাথে প্রতিদিন ধর্ম অনুযায়ী বন্দীদের ধর্মীয় পাঠদানেরও ব্যবস্থা রয়েছে কারাগারে।